Arunachal Pradesh north ইস্টের একটা রাজ্য, যেখানে প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এখানেই সূর্য প্রথম আলো দেয়। বরাবরই ইচ্ছা ছিল অরুণাচল যাবার, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। ফাইনালি আমার সুযোগ হলো 2023-এর অক্টোবর মাসে। বহু অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি আমি অরুণাচল প্রদেশ ঘুরে এলাম। সবুজ ঘেরা পাহাড়, নীল আকাশ, নদী, ঝর্ণা, পাহাড়ি রাস্তা, সব কিছু মিলিয়ে মিশিয়ে যেন আমি কোনো স্বর্গরাজ্যে চলে এসেছিলাম। নিজের চোখে বিশ্বাসই করতে পারছিলাম যে প্রকৃতি এত সুন্দর হতে পারে। আমি ভারতবর্ষের কম বেশি অনেক ধরনেরই পাহাড় দেখেছি, কিন্তু নর্থ ইস্টের অরুণাচলের এই পাহাড়ের আলাদাই একটা টান আছে, বারবার যেন ছুটে আসতে ইচ্ছা করে। প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, তার সাথে কিন্তু অরুণাচলের ইতিহাসও ততটাই রোমাঞ্চকর। সেই গল্প নিয়েই তো আজকে আসা। আজ আমরা যাচ্ছি হচ্ছে অরুণাচলের tawang শহরে, যেটা হচ্ছে অরুণাচল প্রদেশের মূল আকর্ষণ। কিন্তু সেই রাস্তা দিয়ে যে যাব আমরা, সেই রাস্তার নামকরণ এবং সেই রাস্তা দিয়েই কিন্তু 1962 সালে চীনরা আমাদের ভারতবর্ষ আক্রমণ করেছিল। সেই সমস্ত কাহিনী নিয়েই হচ্ছে আজকের এই ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমরা দেখতে চলেছি hot water spring, Sela pass, Sela lake, Jaswantgarh war memorial আর হচ্ছে jung waterfall. তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
সাইট সিইং যেটা হচ্ছে hot water spring, যেটা মেন রোড থেকে, এই যে রোড থেকে এরকম আমাদের নিচে মিনিমাম 150 থেকে 200 সিঁড়ি যেতে হবে। তো তারপর গিয়ে আসবে হট ওয়াটার স্প্রিংটা। তো এবার সেটা কনফার্ম নয় যে এটা আদৌ খোলা আছে কিনা, নিচে গেলে বোঝা যাবে। কারণ because of আমাদের মতো টুরিস্টের জন্য এটা মাঝে মাঝে বন্ধ থাকে, এত নোংরা করে রাখি আমরা। তো যারা আসবে ঘুরতে প্লিজ ট্রাই করো নোংরা না করার, যাতে কিনা শুধু আমরা না সবাই দেখতে পারে জায়গাটা। ঠিক আছে, চলো নিচে নামি, নেমে দেখাচ্ছি আদৌ ওটা খোলা আছে কি খোলা নেই। অনেকটাই নিচে নেমেছি, আরও নামতে হবে সিঁড়ি দিয়ে। বুঝতে পারছি ওঠার সময় আমাদের অবস্থা খারাপ হবে।
তো আমরা ফাইনালি চলে এসেছি যেটা hot water spring. এইখানটাতে দেখো, এই হচ্ছে সেই জায়গাটা, আর ওইখানে হচ্ছে কি আসল hot water spring. তো আমরা যাব, দেখব, বাট তার আগে তোমাদেরকে বাইরের জাস্ট ইয়েটা দেখাচ্ছি। এই হচ্ছে ঠিক তার অপোজিটের ভিউ।
এখানে দুটো গরম জলের জায়গা আছে, তার মধ্যে ফার্স্টেরটাতে কাজ চলছে এবং আরেকটা খোলা রয়েছে। তো পাশেই রয়েছে বসার জায়গা রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে একটা শিব মন্দির রয়েছে, আর এই পাশে একটা ক্যাফে আছে যেটা আপাতত আজকে বন্ধ আছে। আর এই সাইডে যে আরেকটা গরম জলের জায়গা আছে, সেখানে এখানকার লোকাল একজন বাচ্চা ছেলে স্নান করছিল। আর এই বুদ্ধের মূর্তিটা দেখো খুব সুন্দর লাগছিল। আর হ্যাঁ, এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে ইউজ করতে পারো, সেটাও যথেষ্ট পরিষ্কার ছিল।
তো এই ছিল hot water spring, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। রিকোয়েস্ট সবাইকে একটাই যে প্লিজ এই জায়গাটা নোংরা করো না, কারণ অলরেডি এরা প্রচুর পরিশ্রম করে এই জায়গাটাকে ঠিক রাখার জন্য, যাতে আমাদের মতো টুরিস্টরা এসে এই জায়গাটাকে এনজয় করতে পারে। তো এটা বন্ধ ছিল যেহেতু এত নোংরা হয়ে গেছিলো চারদিকটা, বাট রিসেন্টলি এটা খুলেছে আর আমরা লাকি যে আমরা এটাকে দেখতে পারলাম। এখানে ইন্ডিয়ান আর্মিরাও রয়েছে যারা কিনা এটার পুরোপুরি টেক কেয়ার করে, ফুল ঠিকঠাকভাবে ইয়ে করে। তো এই গেল হলো কি আমাদের hot water spring. এবার আমরা ব্যাক করবো, আবার আমাকে অতটা উঠতে হবে। আমি জানি যতটা তাড়াতাড়ি নেমেছি আমি তত তাড়াতাড়ি ভালোই উঠতে পারবো না, উঠতে আমার অনেকটাই টাইম লাগবে। এবার আমি উঠি ওপরে, ওপরে উঠে তারপর বাকি কথা হচ্ছে, কারণ উঠতে উঠতে আমি আর ভিডিও করতে পারবো না, হাঁপাবো আমি জানি। তো চলো একবারে উঠি, গাড়িতে বসে তারপর বাকি কথা তোমাদের সাথে হচ্ছে।
নামাটা যতটাই সহজ ছিল, ওঠাটা সত্যিই কষ্টকর ছিল। মানে আমার অবস্থা সত্যি খারাপ হয়ে গেছিলো, মানে আমি কোনো কথা বলার মতো অবস্থাতে ছিলাম না। এবার আমরা এগিয়ে চলেছি সেলা পাসের দিকে। Sela pass, যেটা tawang কে পুরো ভারতের সাথে যুক্ত করে রেখেছে। আর এই সেলা পাসের উচ্চতা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,700 ফিট। এখানে শীতকালে পুরো মোটা বরফের চাদরে ঢেকে যায়, তখন সেলা পাসের সৌন্দর্য অন্যরকম থাকে এবং বছরের বাকি সময় সবুজে সবুজ থাকে চারিদিকটা। সেলা পাসের এই রাস্তা ধরে 1962 সালে চীনা সৈনিকরা ভারতবর্ষে আক্রমণ করেছিল। ভারতবর্ষ কিন্তু এই আচমকা আক্রমণের জন্য একেবারেই প্রস্তুত ছিল না, কিন্তু দেশের সম্মান রক্ষার্থে ভারতীয় সৈন্যরা ঝাঁপিয়ে পড়েছিল চীনা সৈন্যদের ওপর। তার মধ্যে উল্লেখ্য ছিল জসবন্ত সিং রাওয়াতের কাহিনী, যিনি এই সেলা পাসের দায়িত্বে ছিলেন। তার আন্ডারে থাকা সমস্ত সৈন্যরা পালিয়ে গেছিল, কিন্তু তিনি একা 72 ঘন্টা ধরে চীনা সৈনিকদের সাথে যুদ্ধ করেছিলেন এবং 300 সৈন্যকে তিনি পরাস্ত করেছিলেন।
এটা শোনা যায় যে চীনা সৈনিকরা কিন্তু বুঝতে পারেনি যে যশবন্ত সিং রাওয়াত একাই ওদের সাথে লড়ছিল। তাদের বুঝতে বুঝতে ততদিনে 3 দিন পার হয়ে গেছে এবং 300 সৈনিক ততক্ষণে মারা গেছেন। তার ব্যাটালিয়নের সমস্ত সৈনিকরা তাকে ছেড়ে চলে গেল। স্থানীয় গ্রামবাসীদের মধ্যে দুই বোন সেলা ও নুরা তাকে এই যুদ্ধতে প্রচুর পরিমাণে সাহায্য করেছেন। দুই বোন মিলে নিহত চীনা সৈনিকদের কাছ থেকে তাদের বন্দুক, গুলি সব কিছু নিয়ে এসে যশবন্ত সিংকে দিয়েছে এবং যশবন্ত সিংয়ের সাথে তারাও চীনাদের ওপর আক্রমণ চালিয়ে গেছে। 3 দিন বাদে যখন চীনা সৈনিকরা বুঝতে পারল যশবন্ত সিং একা আছে, তাকে ঘিরে ধরল এবং তাকে তারা মেরে ফেলল। তার সাথে সাথে নোরা ও সেলাকেও তারা ছেড়ে দেয়নি। তোমাদেরকে যুদ্ধের কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে এলাম tawang এন্ট্রি পয়েন্টে।
তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেলা পাসে, আর আমার ড্রেস দেখে বুঝেই গেছো যে এখানে মারাত্মক ঠান্ডা লাগছে। মোটামুটি মোটা জ্যাকেট, টুপি, গ্লাভস যা যা ছিল সব পরে নিয়েছি। ওই হচ্ছে গিয়ে গেট, যেখান থেকে আমরা ঢুকলাম, এন্ট্রি নিলাম। নেয়ার পরে আমাদের এখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। আর এই পাশে একটা ছোট্ট লেক আছে, এটা কিন্তু সেলা লেক না, সেলা লেক হচ্ছে এর আগে।
ওই যে দেখো দূরে যে লেকটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে সেলা লেক। কি সুন্দর না, চারিদিকে পর্বতের মাঝখানে হচ্ছে কি একটা ছোট্ট লেক। দূর থেকে ছোট্ট দেখা দিলেও লেকটা কিন্তু যথেষ্টই বড়। আর এই সেলা পাসের নাম কেন জানো? ওই যে গল্পটা তোমাদের বলছিলাম 1962 সালের যুদ্ধের কাহিনী। চীনা সৈনিকরা যশবন্ত সিং রাওয়াতকে মেরে ফেলার পর তারা সেলা ও নুরাকেও ছাড়েনি, তাদেরকেও প্রাণত্যাগ করতে হয়েছিল দেশের জন্য। তো তাদেরই স্মৃতির উদ্দেশ্যে এই জায়গাটার নাম রাখা হয় সেলা পাস, আর এই লেকটার নাম রাখা হয় সেলা লেক।
তো আমি এখন এই সেলা লেকের ধারে যাব। এখানে যখন এসেছি তো লেকের ধারে তো যেতেই হবে। আর আস্তে আস্তে একটু রোদ্দুর উঠেছে, দারুণ লাগছে। মানে আমি এক্সপ্রেস করতে পারছি না ফিলিং, বা আমি বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট আমার দারুণ মজা লাগছে, দারুণ। মানে চারিদিকে এত সুন্দর বিউটি, এত সুন্দর বিউটি বলে বোঝা। এই রাস্তা দিয়ে আমাদের ওই লেকটার ধারে যেতে হবে। তো এখন আমি ওখানেই যাচ্ছি, ঠিক আছে, চলো।
জলটা দেখো জাস্ট সেলা লেকের। এতটা দূর এলাম, একটু জল টাচ করবো না, তোমাদেরকে একটু বলবো না জলটা কীরকম? ঠান্ডা না জলটা, জলটা ঠান্ডা না, জলটা মানে হালকা গরম, মানে ঠান্ডা না, মানে যেরকম কনকনানি ঠান্ডা সেই যে জিনিসটা না, বাট ঠান্ডা আছে জলটা। তো এই হলো জল। তো এই হলো সেলা লেক। এবার আমরা আস্তে আস্তে উঠে যাবো ওপরে, কারণ আস্তে আস্তে এবার ওয়েদারও চেঞ্জ হচ্ছে, এবার আমাদের আরও অনেক কিছু জিনিস দেখার আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো আস্তে আস্তে এবার আমাকে যেতে হবে ওই ওপরে, যেখান থেকে আমরা নিচে নেমেছিলাম। তো ওইখানে উঠবো, আবার উঠতেও আমার একটু কষ্ট তো হবে অবভিয়াসলি, নামতে কষ্ট হয় না, বাট উঠতে মারাত্মক কষ্ট হয়। তো উঠে গিয়ে তারপর তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। তো চলো বিউটিফুল লেক থেকে এবার আস্তে আস্তে যাই। দারুণ লাগলো আমার, মানে অরুণাচলের বিউটি নিয়ে মানে যত দেখছি আমি তত পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। কোনটা ছেড়ে কোনটা তুলবো, কোনটা ক্যাপচার করবো, কোনটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে প্রত্যেকটা পদে পদে যেন বিউটি রয়েছে, মানে সত্যি। তো চলো এবার একটুখানি গরম গরম চা খাওয়া যাক, চা খেয়ে তারপর কথা হচ্ছে। চলো ওপরে ওঠা যাক।
তো এই ঠান্ডা ওয়েদারে গরম গরম এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, যেটা হচ্ছে যশবন্তগড় মেমোরিয়াল। হ্যাঁ, এই সেই যশবন্তগড় মেমোরিয়াল, এখান থেকেই যশবন্ত সিং রাওয়াত চীনা সৈনিকদের সাথে যুদ্ধ করেছিল। এই জায়গাটাও tawang যেতেই পড়ে। তো তোমরা চাইলে tawang থেকে ফেরার পথেও এই সাইট সিনটা করতে পারো বা যাওয়ার সময়তেও একেবারে দেখে যেতে পারো, কারণ tawang থেকে এই Sela pass হয়েই তোমাদের আবার ফিরতে হবে। আমরা যখন যশবন্তগড় মেমোরিয়ালে এলাম তখন বেলা অনেকটাই হয়ে গেছে এবং tawang যেতে আরও খানিকটা সময় লাগবে এবং রাস্তাতে আরও একটা ওয়াটারফলও দেখা আছে। তো তাই জন্যই আমরা ডিসাইড করলাম যে ফেরার দিনকে আমরা এই যশবন্তগড় মেমোরিয়ালটা দেখে নেব, কারণ এই জায়গাটা দেখতে অনেকটাই টাইম লাগবে। এবার আমরা এগিয়ে চলেছি নুরানাং ওয়াটারফলসের দিকে, যার আগের নাম ছিল jung waterfalls. 1962 সালের যে যুদ্ধে স্থানীয় অধিবাসীদের মধ্যে দুই মেয়ে সেলা ও নুরা ভারতীয় সৈন্যদের সাহায্য করেছিল, তাদের উৎসর্গ করে এই দুটো জায়গার নামকরণ করা হয়। একটা হলো সেলা লেক, Sela pass, আর নুরার উদ্দেশ্যে হচ্ছে নুরানাং ওয়াটারফলস।
আরেকটার জন্য এই Jung waterfall বা নুরানাং ওয়াটারফল বিখ্যাত, সেটা হচ্ছে এখানে জনপ্রিয় হিন্দি ছবি কোয়েলার শুটিং হয়েছিল। তো এখন আমরা এই রাস্তা বরাবর চলে যাচ্ছি Jung ওয়াটারফলসের দিকে। ওটা একটুখানি নিচের দিকে যেতে হবে, নামতে হবে।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি Jung waterfall, যেটাকে নুরানাং ওয়াটারফলও বলা হয়। দেখতে পাচ্ছ আমার পিছনে হচ্ছে এই যে ওয়াটারফলটা, আমরা এখন যাব ওইদিকে। তো এন্ট্রি পয়েন্ট আমাদের 40 টাকা করে নিল পার হেড এন্ট্রি ফ্রি। এবার এইখান থেকে অনেকটা এসছে, এবার এইখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে ওই ওয়াটারফলসটার দিকে। তো দেখো ওয়াটারফলসটা, মানে এত দূর অব্দি আওয়াজটা আসছে। তো চলো, জলের বোতল নিয়েছি, কারণ লাস্ট বার জলের বোতল নিইনি, এটা অনেকটা নামতে হবে এবং উঠতে গেলেও সেই আবার কষ্টটা হবে না। এবারে জলের বোতলটা নিয়ে নিয়েছি সাথে করে, যাতে কিনা একটু কষ্টটা কম হয়। এই হচ্ছে গিয়ে রাস্তা। প্লিজ এখানে আসলে চিপস কুরকুরে যাই খাও, ওটাকে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলো, এই পরিবেশটাকে দূষণ করো না, তাহলে এই ওয়াটারফলস আর থাকবে না ভালো। তো চলো যাওয়া যাক ওয়াটারফলসের দিকে, তারপর বাকি কথা হচ্ছে। সো ফাইনালি আমি পৌঁছে গেছি Jung waterfall, যেটাকে নুরানাং ওয়াটারফলও বলা হয়। মানে আওয়াজটা দেখো, আর জল এত অব্দি আসছে, মানে ক্যামেরাতেও জল পড়ছে আর অলরেডি আমার মুখে চোখে জল আসছে। মানে বুঝতে পারছো কতটা স্রোত জলটার। মানে এই অবধি, মানে আমি এইখান থেকে নিচে নেমেছি আর ঠিক আমার এইখানে ওয়াটারফলসটা, বাট জল পুরো আমাকে ভিজিয়ে দিচ্ছে, মানে পুরো আমি জলের ছিটা এই তো এত দূর অব্দি পাচ্ছি। আর আওয়াজটা জাস্ট দেখো, এই দেখো জলটা এসে এই নদীর মধ্যে মিশেছে। ওইখানে এই যে এইখান থেকে জলটা পড়ে ওইখানে গিয়ে ওইখানের সাথে মিশেছে। তো অনেকক্ষণ ছিলাম, এবার আস্তে আস্তে যাই, কারণ আবার অনেকটা পথ আমাদের tawang পৌঁছাতে হবে, অনেকটাও দেরিও হয়ে যাবে। আবার আকাশে এখানে তাড়াতাড়ি সূর্য অস্ত যায়। তো এই হলো jung waterfalls বা নুরানাং ওয়াটারফলস। চলো এবার আমাকে আবার অতটা উঠতেও হবে, সেখানের জন্য উঠতে হবে, সেটাতেও আমার অনেক এনার্জি ক্ষয় হবে। তো চলো, এখানে আসলে এখানে একবার অতি অবশ্যই আসতে হবে। এই ওয়াটারফলসটা দারুণ সুন্দর, মানে ছাড়তে তো ছেড়ে যেতে মন চাইছিল না, বাট কিছু করার নেই, এখনো অনেকটা রাস্তা বাকি, এখন আমাদের tawang যেতে হবে, প্লাস কালকে থেকে আবার অনেক সাইট সিন আছে। তো আজকের মতো চলো যাওয়া যাক। রোড সাইডে একটা দোকানে দাঁড়িয়েছিলাম লাঞ্চ করার জন্য, কারণ সকালে সেই ব্রেকফাস্ট করার পর কিছু খাওয়া হয়নি। তো একবার ঠিকই করেছিলাম, একবারে সব কিছু দেখে নেবো, দেখে নিয়ে দেন আমরা লাঞ্চ করে টুয়ার্ডস tawang দিকে বেরিয়ে যাবো। তো এখানে ফিশ থালি নিলাম। ফিশ মোটামুটি আমার লেগেছে, মানে জানি না আমি ফিশের অত রত নেই, জাস্ট এখানকার ফিশ কেমন ট্রাই করার জন্য নিয়েছিলাম, বাট আমার ফিশটা একটুও ভালো লাগেনি। আমি আমারটা পুরোটাই আমার হাজব্যান্ডকেই দিয়ে দিয়েছিলাম। তো ঠিক আছে, বাদ বাকিগুলো টেস্ট ভালোই ছিল মোরাললেস। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে টুয়ার্ডস tawang দিকে, আর মধ্যখানে কোনো ব্রেক নেবো না, তো চলো বসা যাক, কারণ অলরেডি এবার সন্ধ্যা হব হব হচ্ছে। আর এখন অবধি আকাশে সেরকম অর্থে কোনো মেঘ নেই, যে বৃষ্টিটা আমরা এতদিন ধরে পেয়েছিলাম। তো এবার মনটা ভীষণ হ্যাপি। তো চলো যাই, গিয়ে
তো tawang পৌঁছাতে আমাদের বেশ রাত্রিই হয়ে গেছিলো। আজকের এই ভিডিওতে এত অবধি রাখছি। পরবর্তী ভিডিওতে থাকবে tawang-এর রুম ট্যুর আর তার সাথে সাথে লোকাল সাইট সিন। চলো খুব তাড়াতাড়ি নিয়ে আসছি এর পরবর্তী blog. Till then take care, tata.